বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ ওই সমস্ত বান্দারা যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, এবং আল্লাহর পথে জীবনটাকে পরিচালনা করবে, জীবনের অন্তিম সময়টা যখন চলে আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে আসমান থেকে ফেরেশতা আসবে। ফেরেশতা, সুবহানাল্লাহ কয় না? তাদের কাছে আসমান থেকে ফেরেশতা আসবে, এসে বলবে ওয়ালা আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা ভয় পায়ো না, চিন্তিত হইও না, ভয় পায়ো না, চিন্তিত হইও না। আসতেছে আসতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা রাসেল আহমেদ কাদরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। বাবার আমার, আপনাদের মাহফিলের প্রধান অতিথি চলে আসছে। মানে কারেন্ট আয় পড়ছে, আর মোমবাতির দরকার আছে? কারেন্ট আয় পড়ছে, আর মোমবাতির দরকার নাই। এখন কারেন্ট আসছে, মোমবাতি নিবাই লাওয়াটা এটা যৌক্তিক। তো বাবার আমার, দীর্ঘক্ষণ সময় আমি আপনাদের সামনে কথা বলছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন দ্বীনের খেদমত করার তৌফিক আমাকে দান করে। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সকলের উপর রহমতের দরজা খোলা রাখুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কি আপনারা কি বেজার হয়েছেন আমার লগে? এমন সুন্দর একটা সালাম দিলাম, কোনো জবাব নাই। আচ্ছা, আমার ভাইয়েরা যারা বসছেন একটু কি সামনে আসা যায় না? জান্নাতের বাগান তো, যদি সামনে আসেন, কারণ দূরে থাকলে প্রেম হয় না, উড়ে আসতে হয়। একটু সামনে আসেন প্লিজ, আসেন।
না না ঠিক আছে, মাইক চমৎকার মাইক, মাশাআল্লাহ। আসেন প্লিজ আসেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া শাফিঈল মুজনিবিন ওয়া রাহমাতিল লিল আলামিন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। وقال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বাজান, দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, ঠিক নেই? যতবার দুরূদ পড়বেন ততবারই আল্লাহ পাকের রহমত নাজিল হবে। প্রেম নিয়ে, এশক নিয়ে, মোহাব্বত নিয়ে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মোহাম্মদ মুস্তাফা নূরে খুদা নামে খুদা তুম হো, শাহে খৈরুল আরব শানে খুদা সাল্লি আলা তুম হো ইয়া রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
হাবিব কিবরিয়া তুম হো, ইমামুল আম্বিয়া তুম হো, মোহাম্মদ মজতবা তুম হো, মোহাম্মদ মুস্তফা তুম হো ইয়া রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে আপনার দিদার চাই গো নবীজি, আমরার মরণ কালে তে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাশাআল্লাহ মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি। আল্লাহ দয়া কর দয়াল আল্লাহ দয়া
কর দয়াল
লা নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
পড়ে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
হাইরে বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আল্লাহ জানে না মোরার মুর্শিদ কেবলা, জানে না মোরার
মুর্শিদ কেবলা
লা নূর নবীজির ঠিকানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজি আসেন পাক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মোহাবতের নূর দিয়া নূর নবীজি বানা ইয়া আল্লাহ আল্লাহ কদ জাআকুম মিনাল্লাহি কদ জাআকুম মিনাল্লাহি কোরআনেতে ঘোষণা যাহার প্রেমে মজি আসন পাওয়াক রব্বা নাওয়া মারহাবা আল্লাহ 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 জোরে জোরে
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ পরশ মনি গো আমার বাসার পরশ মনি গো লোহারে বা নাইলা কাঞ্চা শুভ নওয়া আল্লাহ জোরে
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ চরণ মূল্যধন দয়াল চরণ মূল্যধন থাকতে ববে চিনলাম নাওয়া লোহার বা নাইলা কাঞ্চা শুভ নওয়া আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ নামজার হইয়া সে সাধু বিনা দুধ দই পাতিয়া তুইলা সে মা খোয়ান মারহাবা আল্লাহ। এই যে বাবা ভিতরে সাউন্ড একটু দিয়ে দাও হালকা।
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ নামজার হইয়া সে সাধু বিনা দুধ দই পাতিয়া তুইলা সে মা খোয়ান মারহাবা
আল্লাহ আল্লাহ।
সেই মাখন করিলের বক্ষণ, সেই মাখন করিলের বক্ষণ মরণের ভয় থাকে নাওয়া লোহার বা নাইলা কাঞ্চা শুভ নাওয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো আমার দয়াল পরশ মনি গো লোহার বা নাইলা কাঞ্চা শুভ নাওয়া আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
সংকটে পড়িয়া ডাকি মুশকিলে পড়িয়া ডাকি দয়াল মুর্শিদ তোমারে তুমি বিনে তোর দিনাই পব সংসারে আল্লাহ আল্লাহ আল্লাহ।
সংকটে পড়িয়া ডাকি, মুশকিলে পড়িয়া ডাকি, দয়াল বাসার তোমারে, তুমি বিনে তর দিনায় পব সংসারে। আল্লাহ আল্লাহ। তুমি আমার হও গো সওয়া, নিজ গুণে পাই যেন দেখা গো। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি আমার হয় গো সখা, নিজ গুণে যে পাইয়ে দেখা গো। অন্ধকারে আসি মুর্শিদ, অন্ধকারে আসি মুর্শিদ, আলোর সন্ধান দেও মোরে, তুমি বিনে তর দিনাই পব সংসারে। আল্লাহ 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 আল্লাহ। এই মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে। আল্লাহ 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 বানাইল কত না জাতি, মিটল না তার প্রেম প্রীতি। আল্লাহ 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 বানাইল কত না জাতি, মিটল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মন মুর্শিদের সনাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা, যে বোঝে না প্রেমের জ্বালা, বুঝবে দয়াল কেমনে, তারে দিয়া বুঝবো আমরা কেমনে। আল্লাহ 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 আল্লাহ। বইলা দে গো পৌরশিরা আমার দয়াল আমি কই মারহাবা আল্লাহ।
বইলা দেগো পড়োশিরা পাবো তারে কই। মারহাবা আল্লাহ। আমার মুর্শিদ নামের কলঙ্কের হাত পইরা সে গলে, বাসার নামের কলঙ্কের হার পইরা সে গলে, বইলা দেগো পৌরুষেরা পাবো কোনখানে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শাইখুল হাদিস মুফতি আজম উস্তাজুল উলামা মাযহারে আহলে সুন্নাত পীর তরিকাত মুর্শিদ বরহক হযরতুল আল্লামা। এই কারণে আমরা বলি, পার করো অধমেরি তরি আউলিয়া জিলানি, বলেন পার করো অধমেরি তরি আউলিয়া জিলানি, তোমার হসত পরে সফল মোরে গো, তোমার হসত পরে সফল মোরে গো, মুর্শিদ আবুল বাশার আল কাদিরি আউলিয়া জিলানি, বলেন পার কর অধমেরি তরি আউলিয়া জিলানি, বলেন পার কর অধমেরি তরি আউলিয়া জি। একই আমার ভাঙা তরি গাব গাহিনী নাই, কেমনে হুয়ে রে বৈঠা বাই হাই রে। এই কথাটার উপর আমাদের আলোচনা।
এরে আমার বন্ধুরা, এই মাহফিলের মধ্যে শুধু কাদরিয়া তরিকা নয়, চিশতিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, ভান্ডারিয়া তরিকার লোকও থাকতে পারেন। আমরা যেই যেই তরিকা বায়াতে রসুল গ্রহণ করেছি, কিন্তু আমাদের মূল হচ্ছে একজন, যাকে পাওয়া অর্থাৎ আমার রসুলুল্লাহকে পাওয়াই হচ্ছে আমাদের মাকসাদ। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই নাতে রাসূলটা প্রখ্যাত একজন আল্লাহর ওলি বানুশা লিখছেন, একই আমার ভাঙা তরি গাবগাহিনী নাই। আমার যে একটা দেহ, এটা একটা ভাঙা তরি। তরি মানে নৌকা, তরি মানে নৌকা, সাফিনা মানে নৌকা। মানব দেহের একটা নৌকার মতো, এই নৌকার মধ্যে গাবগাহিনী নাই। গাবগাহিনী ছাড়া নৌকা যখন চলাফেরা করে, আপনারা জানেন গাবগাহিনী কাকে বলে? আগেরকার মানুষেরা জানে বন্ধু রে, যখন আলকাতরা সৃষ্টি হয় না, গাইলের মধ্যে গাব সেচা, গাবের রস তারপরে নৌকার মধ্যে এইভাবে মালিশ করতো। কথা কন ঠিক কিনা? এটাকে গাব গাহিনী বলা হয়। এই গাব গাহিনী যেই নৌকার মধ্যে করা হবে, ওই নৌকার মধ্যে পানি উঠে না। আর যদি গাব গাহিনী না করা হয়, বাইনে বাইনে উঠে পানি। কথা কোন ঠিক কিনা? আমার মহান মালিক মাওলা মুর্শিদ কেবলা বলতেন, আরে ও রসিক নাইয়া, এই ভবতরঙ্গ নদী কেমনে যাবি বাইয়া। সুবহানাল্লাহ। ও নায়া রে, নৌকার আছে পাঁচটা ঘোড়া, ঘোড়ার বলে আছে খাড়া, একটা ঘোড়া গেলে ভাঙ্গা পার হবি তুই কি দিয়া রে রসিক নাইয়া, এই ভবতরঙ্গ নদী কেমনে যাবি বাইয়া। আমার মুর্শিদ কেবলা বলতেছেন, ও নায়া রে, হায়াত নদীর উজান বাঁকে, আমার কালো কুমির সদাই ডাকে, যে জন হুঁশিয়ার থাকে সে যাবে পার হইয়া রে রসিক নাইয়া, এই ভবতরঙ্গ নদী কেমনে যাবি বাইয়া। জোরা কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা, আপনারা খারাপ লাগতেছে নি?
না ভাই, না
কারণ যার শানে মাহফিল তার কথা যদি না বলি ফয়েজ পামু? নিশাদা লেখছে ফয়েজের আশায়, তো উনার হাতে বায়াতে রসুল গ্রহণ করলাম, আর তারই যদি না চিনি তাহলে তো আমার ফয়েজ বরকত রহমত আমি পাবো না। কারণ আল্লাহর অলি।